বিভিন্নভাবে এই কার্যক্রমগুলি আপনারা আরো সুন্দর করে সাজাবেন। আমরা যদি ভোট কেন্দ্রগুলি সুন্দর করে সাজাতে পারি তাহলে আগামী দিনে আমাদের জন্য ভালো ফল হয়ে আনবে। আমরা আমরা এই দেশের ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ রাষ্ট্র কায়েম করতে চাই, যেখানে নারীরা তাদের অধিকার ফিরে পাবে, তাদের মর্যাদা ফিরে পাবে, হিন্দুরা তাদের অধিকার ফিরে পাবে। আগামী দিনে পূজা পর্ব আসবে, হিন্দুদের এই পূজা পর্বে কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দিতে আমরা দেব না। এই জন্য সমবেত সকলকে আবেদন করব, নিবেদন করব, এই দেশে কোনো বিচ্ছিন্ন ঘটনা আমরা করতে দেব না, কোনো চাঁদাবাজি মাস্তানি আমরা করতে দেব না। তাই আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। এবং আমরা দেখতে পাচ্ছি যারা বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আর আমরা যারা ময়দানে কাজ করছি কোরআনের পথে, ইসলামের পথে, ইনসাফপূর্ণ সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে আমাদের পক্ষে জনগণ দিন দিন আসছে, বৃদ্ধি হচ্ছে। অন্য বন্ধু সংগঠনের মধ্যে কত দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কোথাও ঝাঁটা মিছিল করছে, কত কি ঘটনা প্রবাহ হচ্ছে, এগুলি আরো বিস্তার হবে, আরো দেখতে পারবেন। আমরা আশার আলো দেখবো আগামী দিনে। আমরা এই আশার আলো দিকে আগামী দিনে আমরা প্রস্তুতি গ্রহণ করে ময়দানে আমরা কাজ করে যাব। আর কথা না পারে আজান হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি। আসুন সকলে মিলে আগামী দিনে নির্বাচনের কার্যক্রম আমরা সুন্দরভাবে দায়িত্ব পালন করব, সকল স্তরে জনগণের কাছে দাওয়াত পেশ করব। আমরা সর্বত্রই আমাদের দায়িত্ব পালন করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।